কুষ্টিয়ার জমি এখন আর খাদ্য দেয় না, দেয় নিকোটিন। তামাকের আগ্রাসনে ধ্বংস হচ্ছে মাটি, ফসল আর ভবিষ্যৎ। আজ লাভের নামে বোনা হচ্ছে মৃত্যু। একসময় যে জমি থেকে ছেলে মেয়ের মুখে খাবার উঠত, সেই জমি এখন বিষে ভরে গেছে। কৃষকরা জানেন না, লাভের লোভে কৃষি হারাচ্ছে প্রাণ, তাদের হাতেই ধ্বংস হচ্ছে নিজের ভবিষ্যৎ। দর্শক, আজ শোনাবো সেই গল্পই। কুষ্টিয়ার তামাক চাষের আদ্যপান্ত ও ভয়াবহতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। খাদ্যশস্য উৎপাদনে কুষ্টিয়ার বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন শুধুই বিষবৃক্ষ তামাকের চাষ। যতদূর চোখ যায় মাঠ জুড়ে কেবল তামাক আর তামাক। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই জেলা বর্তমানে তামাক চাষের অন্যতম প্রধান কেন্দ্র হয়ে উঠেছে। বিশেষ করে দৌলতপুর, মিরপুর ও ভেড়ামারা উপজেলায় তামাক চাষের বিস্তার উল্লেখযোগ্য। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে এই তিন জেলায় প্রায় দশ হাজার নয়শো একত্রিশ হেক্টর জমিতে তামাক চাষ হয়েছে, যার মধ্যে মিরপুরে রয়েছে ছয় হাজার চারশো পঞ্চান্ন হেক্টর। অন্য ফসল ছেড়ে কেন তামাক চাষে ঝুঁকছেন চাষিরা? উৎপাদিত তামাকের উপর নির্ভর করে এ জেলায় গড়ে উঠেছে কয়েক ডজন টোব্যাকো কোম্পানি। তামাক চাষ বাড়াতে রীতিমতো প্রতিযোগিতায় নেমেছে এসব প্রতিষ্ঠান। তামাকজাত কোম্পানিগুলো বীজ, সারসহ সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার পাশাপাশি তামাক ক্রয়ের নিশ্চয়তা দিয়ে থাকে। সেই সাথে অধিক মুনাফার আশায় খাদ্যশস্য উৎপাদন ছেড়ে কৃষকরাও ঝুঁকছেন তামাক চাষে। অন্যদিকে রবি মৌসুমে এক বিঘা জমিতে ডাল, তৈলবীজ, গম বা মশলা জাতীয় ফসল চাষ করে লাভ তো দূরের কথা, ব্যয়ভার ওঠানোই কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। এ কারণে অন্যান্য ফসলের তুলনায় চাষিরা তামাক চাষের দিকেই বেশি ঝুঁকে পড়ছেন। তামাক চাষে মাটির কী ধরনের ক্ষতি হয়? তামাক চাষে প্রচুর পরিমাণে সার, কীটনাশক এবং পানির ব্যবহার প্রয়োজন হয়, যা পরিবেশে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। পাশাপাশি এই জমিগুলোতে আর খাদ্যশস্য উৎপাদন সম্ভব না হওয়ায় স্থানীয় পর্যায়ে খাদ্য সংকটের শঙ্কাও বাড়ছে। ফলে মাটির স্বাস্থ্য রক্ষা এবং খাদ্যজাতীয় ফসল উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এখনই তামাকের চাষ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। না হলে এ অঞ্চলে তামাক চাষ বৃদ্ধির ধারা যেভাবে ঊর্ধ্বমুখী হচ্ছে, অদূর ভবিষ্যতে চরম খাদ্য সংকট দেখা দেবে।
তামাক চাষে স্বাস্থ্য ঝুঁকি। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, তামাকের কারণে শুধু ব্যবহারকারীরা নয়, উৎপাদকদেরও নানা স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। গাছ রোপণ, পাতা সংগ্রহ এবং শুকানোর প্রক্রিয়ায় কৃষকরা নানা রাসায়নিক ও ধোঁয়ার সংস্পর্শে আসে, যা দীর্ঘমেয়াদে ক্ষতির প্রভাব ফেলে। বিশেষ করে শিশুরা নিকোটিন ও রাসায়নিক সংস্পর্শে এসে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন। তামাক পাতার সঙ্গে সরাসরি সংস্পর্শে আসার ফলে নিকোটিন ত্বকের মাধ্যমে শরীরে প্রবেশ করে, যা বমি, মাথা ব্যথা এবং ত্বকের সমস্যা সৃষ্টি করে। চিকিৎসকরা বলছেন, তামাক চাষে মরণব্যাধি ক্যান্সার সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। যারা তামাক চাষ ও তামাক প্রক্রিয়ার সাথে জড়িত তাদের দিন দিন স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যাচ্ছে। তাই তামাক চাষ নিয়ন্ত্রণ করা না গেলে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে কৃষক পরিবার ও সাধারণ মানুষ। তামাক চাষ নিয়ন্ত্রণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভূমিকা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাঠ পর্যায়ে কৃষকদের মধ্যে তামাক চাষের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করছে। তারা বিভিন্ন সভা, সেমিনার ও কৃষক প্রশিক্ষণের মাধ্যমে তামাকের স্বাস্থ্য ঝুঁকি, মাটির ক্ষয় এবং পরিবেশগত প্রভাব তুলে ধরছে। তামাক চাষের পরিবর্তে নিরাপদ ও লাভজনক বিকল্প ফসল যেমন সূর্যমুখী, তিল, বাদাম, বিভিন্ন ধরনের শাকসবজি ও ডাল জাতীয় ফসল চাষের কৃষকদের উৎসাহিত করছেন। এসব ফসল চাষে প্রণোদনা এবং কৃষি উপকরণ যেমন বীজ, সার, পরামর্শ সরবরাহ করা হচ্ছে। বিকল্প ফসল চাষে উৎসাহ দিতে কৃষকদের বিভিন্ন ধরনের ভর্তুকি ও প্রণোদনার ব্যবস্থা গ্রহণ করছে। এতে কৃষকরা তামাক চাষ বাদ দিয়ে খাদ্যশস্য বা অর্থকারী ফসল চাষে আগ্রহী হচ্ছেন। শেষ কথা, সামগ্রিকভাবে কুষ্টিয়ায় তামাক চাষ অর্থনৈতিকভাবে আকর্ষণীয় হলেও এটি কৃষি ব্যবস্থার ভারসাম্য নষ্ট করছে। টেকসই কৃষি, পরিবেশ রক্ষা এবং জনস্বাস্থ্যের দিক বিবেচনা করে সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলোর উচিত কৃষকদের বিকল্প লাভজনক ফসল চাষে উদ্বুদ্ধ করা এবং সচেতনতা তৈরি করা। তবেই কুষ্টিয়ার কৃষি উন্নয়ন হবে টেকসই ও স্বাস্থ্যসম্মত।
জামাতে ইসলামী মিরপুর উপজেলা শাখা বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত থাকবে সহকারী সেক্রেটারি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মিরপুর উপজেলা সভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশ জামাতে ইসলামী তালবাড়িয়া।